নমস্কার বন্ধুরা, Rinku's Kitchen আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে আপ্পে। সকাল বা বিকেলে আপ্পে বানিয়ে নাস্তা হিসাবে খেতে পারেন, তার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আপ্পে বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই হাফ কাপ দই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ জল। সুজির সাথে দই আর জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। সুজির সাথে দই আর জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে 30 মিনিটের জন্য রেখে দিব। আপ্পেতে আমি কিছু সবজি ব্যবহার করব, তার জন্য প্রথমে সবজিগুলো হালকা ফ্রাই করে নিব। সবজিগুলো ফ্রাই করার জন্য গ্যাসের ওপর তাওয়া বসিয়ে দিয়েছি। এবার 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। এবার 1 চামচ কালো রাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। আর 10টা কড়ি পাতা এভাবে হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এবার এগুলো একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটা এভাবে নাড়াচাড়া করে 1 মিনিট ভেজে নিব। পেঁয়াজ আর লঙ্কাটা 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ক্যাপসিকাম, কুচিয়ে রাখা গাজর। সবজিগুলো আবারও আমি নাড়াচাড়া করে 1-1.5 মিনিট এভাবে ভেজে নিব। সবজিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভাজতে হবে। সবজিগুলো এভাবে হালকা ফ্রাই করে আপ্পে বানালে আপ্পের টেস্ট খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা অল্প একটু আদা। খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, তবে আপ্পেতে গাজর আর ক্যাপসিকাম থাকলে খুবই ভালো লাগে খেতে। 1.5 মিনিট সময় নিয়ে সবজিগুলো আমি হালকা ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। সবজিগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। 30 মিনিট পর প্লেটটা তুলে নিলাম। সুজিটা দেখুন অনেকটা ফুলে গেছে। এবার এই সুজির ব্যাটারের মধ্যে ফ্রাই করে রাখা সবজিটা দিয়ে দিব। পুরো সবজিটা সুজির ব্যাটারের মধ্যে ঢেলে নিয়েছি। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার সুজির সাথে সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে 2-3 চামচ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও সুজি ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। 2-3 চামচ জল দিয়ে আমি খুব ভালোভাবে সুজির ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। আর আপ্পে বানানোর জন্য সুজির ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
বেকিং সোডাটা সুজির ব্যাটারের সাথে হালকা হাতে মিশিয়ে নিব। সুজির ব্যাটারের সাথে বেকিং সোডাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আপ্পে বানানোর জন্য সুজির ব্যাটারটা পুরোপুরি রেডি। এবার আমি গ্যাসের ওপর আপ্পে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি আপ্পের ছাঁচে অল্প অল্প করে তেল দিয়ে দিব। সব ছাঁচগুলোর মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এই আপ্পের ছাঁচের মধ্যে অল্প অল্প করে সুজির ব্যাটারটা দিয়ে দিব। সব ছাঁচের মধ্যে আমি সুজির ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে 4-5 মিনিট এভাবে রান্না করে নিব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এবার একটা চামচের সাহায্যে আপ্পেগুলো পাল্টে দেব। সব আপ্পেগুলো একই রকমভাবে আমি পাল্টে দিলাম। এবার আপ্পের ওপরে অল্প অল্প করে তেল দিয়ে দিব। সব আপ্পের ওপরে অল্প অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আবারও ঢেকে 3-4 মিনিটের জন্য রান্না করে নিব। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আপ্পেগুলো খুব সুন্দরভাবে 2 পিঠ ফ্রাই হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমার এই আপ্পের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপ্পেগুলো আমি নারকেলের চাটনি আর টমেটো কেচাপের সাথে সার্ভ করে দিচ্ছি।